নাই, একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার। হ্যাঁ, তাহলে আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
তখন ওটা বাক্তব্য হয়েছে, রোমানের গায়ে হাত তুলছে। হাত তোলার পর ও টাইনা এই আইনা মোটর সাইকেলের গ্যারেজের মধ্যে ধাক্কা ধাক্কি হয়েছে।
প্রকাশ্যে সিগারেট খাওয়ার প্রতিবাদ করাকে কেন্দ্র করে দুই যুবকের মারধরের ঘটনায় রোমান হাওলাদার নামে এক প্রকৌশলীর মৃত্যুর অভিযোগ উঠেছে। নিহত রোমান হাওলাদার ভেদরগঞ্জ পৌরসভার গড্ডা এলাকার মৃত আব্দুল লতিফ হাওলাদারের ছেলে। গতকাল ৩০ মার্চ রোববার রাত ৮টার দিকে উপজেলা সহকারী পুলিশ সুপার ভেদরগঞ্জ সার্কেল কার্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। এই ঘটনায় ভেদরগঞ্জ থানা পুলিশ মনির হোসেন মোল্লা ও তার ভাই কবির হোসেন মোল্লাকে ঘটনাস্থল থেকে আটক করে থানায় নিয়ে যায়। আটককৃত দুজন একই উপজেলার সখীপুর থানার আরশিনগর ইউনিয়নের মালতকান্দি এলাকার রফিজ মোল্লার ছেলে। স্বজন ও স্থানীয় সূত্র জানায়, রোববার রাতে ভেদরগঞ্জ সহকারী পুলিশ সুপার সার্কেল অফিসের সামনের গলিতে দুই যুবক দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিলেন। এ সময় রোমান হাওলাদার অপরিচিত দুই যুবকের পরিচয় জানতে চায়, এখানে কেন প্রকাশ্যে সিগারেট খাচ্ছিলেন এ নিয়ে কথা কাটাকাটি এক পর্যায়ে অভিযুক্ত দুই যুবক রোমান হাওলাদারকে মারধর করে। গুরুতর আহত অবস্থায় ভেদরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রোমানকে নেওয়া হলে ডাক্তার মৃত্যু ঘোষণা করেন। পরে স্থানীয়দের সহযোগিতায় ঘটনাস্থল থেকে দুই যুবককে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। এই ঘটনায় সুস্থ বিচারের দাবি করেছেন স্থানীয়রা। নিহত রোমান হাওলাদারের মামা শামসুল আলম বলেন, আমি ঘটনাস্থলে পাশেই ছিলাম। হঠাৎ ডাক চিৎকার শুনে গিয়ে দেখি রোমানের দোকানে শুয়ে আছে। পরে আমি জানতে পারলাম রোমানের সাথে সিগারেট খাওয়া নিয়ে ওই যুবকের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে ওরা দুজন রোমানকে মারধর করেছে। পরে আমি তাড়াতাড়ি ওকে হাসপাতালে নিয়ে আসলাম। ডাক্তার বলল রোমান মারা গেছে। সে একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার, খুব ভালো শিক্ষিত ছেলে। আমি রোমান হত্যার বিচার চাই। আমি দোষীদের সর্বোচ্চ শাস্তি দাবি করছি। ভেদরগঞ্জ থানার officer in charge OC Parvez Hasan Selim বলেন, খবর পেয়ে ঘটনাস্থল থেকে দুজনে পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। নিহতের পরিবারের পক্ষ থেকে এখনও থানায় অভিযোগ করেনি। অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
পাশের দোকানে বসা ছিলাম, দোকান থেকে যখন বাইর হইলাম তখন দেখি যে ওরে ওই আরেক দোকানে বসাইয়া তেল পানি দিতেছে, সবাই মালিশ টালিশ করতেছে। কি হয়েছে রে, ওর কি হয়েছে, এই ব্যাপার। ওরে এখানে বসায় রেখেলাম যে তাড়াতাড়ি হাসপাতাল চল। তখন অটো একটা ডাক দিয়া আমি আর লিটন করে একটা ছেলে, ও মানে বাবুর্চি চাকরি করে, আমরা দুজনে নিয়ে ওরা হাসপাতালে নিয়ে আসি। এই হাসপাতালে আনার পরে ডাক্তার ডাক দিলাম, ডাক্তার মানে ওর হার্টবিট পাইতেছে। তখন ইসিজি করলো, ইসিজি করে কনফার্ম হলো যে মানে নাই।
মারা গেছে। এদের সুষ্ঠু বিচার, মানে ও একজন ভালো ছেলে, ও একজন ভালো ছেলে হয় না, এলাকার ভিতরে ওর কোনো রিপোর্ট নাই, ও একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার।
এর উপরে ভালো ছেলে হয় না।
হ্যাঁ, তাহলে আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমার নাম শামসুল আলম, আমার ভাগিনা হয়।
আপনার কি হয়?
তো গাড়ি ওয়াশ করার জন্য ওখানে রাখছে। রাখার পরে ওই ছেলে দুইটা হয়তো বিড়ি বা সিগারেট বা অন্য কোনো মাদকদ্রব্য খাইতো ওই ভিতরে খালি জায়গাটুকু গেছে। তখন আমার বাইক রুমানে দেখছে, দেখা পর জিজ্ঞাসা করছে আপনারা এখানে কেন? তখন ওটা বাক্তব্য হয়েছে, রুমানের গায়ে হাত তুলছে। হাত তোলার পর আবার টাইনা এই আইনা মোটর সাইকেলের গ্রেজের মধ্যে ধাক্কা ধাক্কি হয়েছে। বলতে আমি এটা শুনছি এখানে। আমার বাড়ি আমাদের বাসা থেকে প্রায় 1 কিলোমিটার ভিতরে। এটা তো বলতে পারবো না, আমি লোক ফোনে খবর পেয়ে আসছি। আইসা পরে আমার নাম লিটন হাওলাদার।
আপনার নাম? আপনার নাম? হাসপাতালে।